বড়টা হচ্ছে 620 টাকা, 620 টাকা এই বড়টা।
গায়ে রেট 20 টাকা।
হ্যাঁ, 620 রিজনেবল ফিক্স রেট।
ওটা তো কম রাখছেন 50 টাকা।
এটা রাখবে না কোনো কম, এখন এই টাকা নিয়ে নেন, অন্য কাছে কিনবেন, কম এটা রাখবেন, এটা কম রাখবেন না, কম রাখবে না, ও লাভ চায় 10 টাকা কম রাখবে তাহলে কম যদি না রাখে সেখানে বাধ্য করবেন।
600 টাকায় যাবো কেন এখান থেকে নেই? দেন দেখি।
দিব
20 টাকা বেশি নিব এখন।
কেন?
600 টাকায় নিচে তো রাখবেন।
আপনার আর কিছু লাগবে? আপনার কাজ ওখানে, এখানে কাজ নেই ভাই। এখানে মেশিন নিচ্ছ তোমরা? এখানে
এখন কি 600 রাখবেন না?
সবগুলো এখানে নিয়ে গেছে না, সব এখানে যা আসলে ওখানে যা আসলে সব।
কোথায় নিয়ে গেছে?
এই যে এই যে, হ্যাঁ
সব সামনে নিয়ে রাখছে। এই মেশিনে যদি চেঞ্জ হয় না,
কেমন যেন আটা আটা লাগতেছে।
এটা আপনার।
যদি মিশে যায়
গায়ে রেট 20 টাকা, মানুষ 20 টাকা কম রাখবেন নাকি?
তো
আগে নিচে দেখা।
এখানে আলাপ করেন।
ভাইয়া আগে নিলাম না, তেল 50 টাকা দিয়ে কপি, এখন এটা তো 20 টাকা আছে, 20 টাকা কম রাখবেন না? ওটা
আইএস ওইটা তো আমরা দেখে দেওয়া, এটা মেশিনের কাছে সাপ্লাই নাই, এখন মার্জিন দেয় না, মাইনাস 950। 330 টাকা ফেরত দেন, 330 টাকা আরো ফেরত দেন।
এই দাদা, তোমার তেল নাই একটা, খালি পিঠের উপরে হাফ লিটার তেল আছে।
হ্যাঁ বলেন ভাই, আপনি বসেন, নিচে বসেন, আপনি নিচে বসেন, চেয়ারে বসেন, আমি পিছনে দেখতে পারি না, নিচে বসেন, বিস্তারিত আলাপ করছি আপনার সাথে।
আমি যাইতেছি।
এটার নাম হচ্ছে, বসেন না বলে বুঝতে পারবেন না, এটার নাম হচ্ছে গ্যানোলা। এই গ্যানোলা এত ভালো জিনিস যে কেন গ্যানোলা খাবেন জানেন? গ্যানোলা খাবেন, একটা চা বা কফি খান, এখান থেকে 2 চামচ গ্যানোলা খান, খাইলে কী হবে? এই গ্যানোলাটা এত ক্যালসিয়াম, এত এনার্জি দেয় যে সীমিত একটু খাবেন, শরীর হবে পাতলা। পাঁচটা খেলে হয়ে গেছে, আরও কত সময় দিলে ক্লিয়ার হবে না?
600 টাকা রাখা যায় ম্যাডামের কাছে।
না, নেসলে 2% মার্জিন হয়, যত মার্জিন হয় দেখেন সেটুকু কম দেখেন। এই যে গ্যানোলা ভালো জিনিস, বুঝছেন? খেয়াল থাকে আপনারা। আপনি আবার তেল কি পাঠাবেন বলেন তো?
দেখে নেব
কেটে নেবেন। আচ্ছা
তেল 5 লিটার, খালি 5 লিটার।
হ্যাঁ ভাই, শুধু মাছ পাঠাবেন, আর কিছু পাঠাবেন না। পানি আসে না তো, ময়লা আসে না তো, ওই ময়লা আসে তোমার পায়ে, আবার ফ্রেশ করে নিও।
সরিষার তেল
আপনার সরিষার তেল না, বলছে যে 5 লিটার কয়টা পাঠাবেন? ভিতরে আসেন, পেঁয়াজ 130।
10টা পাঠাইলাম, 5টা।
হ্যাঁ বলেন, 5টা না 10টা পাঠান বলেন।
নাম্বার ওয়ান ঠিক আছে, ঠিক
নাম্বার 1 টিব্যাগ নাম্বার 1 নাই। আচ্ছা সিলন তাজা, আর আছে হলো ইস্পাহানি, সিলন তাজা ইস্পাহানি পাইছেন? এই কটা আছে ভাই।
দেন।
হ্যাঁ, আপনার মতো উচ্চ লম্বা,
হ্যাঁ, পরিষ্কার দেখতে হবে।
আমরা পাড়া প্রতিবেশী, খুব ভালো লোক ছিল।
এটা কি?
এটা স্যার ডাবলের ইসবগুলের ভুসি, ডাবল অ্যাকশন যেটা, এটা অতিরিক্ত কষা যাদের আছে তাদের একবার পেট নরম করে ক্লিয়ার করে দেয়।
রসুন 1 কেজি।
রসুন 1 কেজি দিছো, আর কি দিছো?
1 কেজি।
রসুন 1 কেজি 240 টাকা, ওইটা 80 টাকা।
আর 180।
রসুন 220 টাকা।
আর
না স্যার, 50 টাকা বেশি। জুম 1 কেজি। আর কি এরকম বিল হলো কেন?
এই তিনটে।
একবারে 500 টাকা। স্যার কিছু খাবেন? জুস খাবেন?
কাগজ
না, আপনি 500 টাকা দিয়ে হবে, লাগবে না 500 টাকা দিলে।
কাগজ দিলে হবে।
মোহন, মোহন, আরে তুমি তোরে যেন আটকাইতে না পারে। আমি এই বলো পরে, হ্যাঁ বলো অফিস টাইমের পরে। হাসান।
শোনেন, আপনি যতই চালাকি করেন আর যতই আপনি চেষ্টা করেন, একবার যদি আল্লাহ আনি আমার ছুরি তাহলে আপনারা ফেলায়।
জি স্যার। জি স্যার। জি স্যার।
ছুরি, আমার যে ছুরি কারেন্টে চলে যে ছুরি, কারেন্টে চলে, এর নিচে যদি আপনি একবার পড়েন তা মাত্র 2 মিনিট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি, আচ্ছা। ও মানে ওইটা আঘাত করবেন না ওই।
না না, কারেন্টে, আমার ছুরি কারেন্টে চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কাটিয়ে কারেন্ট দিই, কিন্তু ছুরি যে প্রবের সাথে লাগানো থাকে।
আমি একবার এইটা দেখার জন্য আমার এক
আমি কোনোদিন আপনারা এই কারেন্টে তাহলে ফেলতে পারি, সাহাবাদি সেদিন সব কঠিন অবস্থা।
জি আশা করি না লাগুক, লাগলে আমি আপনার কাছেই যাবো। জি
দোয়া করে।
জি বলো। সিয়াসি করো না, 10টা 20টা হতে থাক না, করলে 250 20টা করো, হাফ কেজি 10টা করো, 100 লাগবে না, 100 করো না, 105টা বানাই রেখো। গ্রোথ শুধু বাড়াবা, কেউ কি গ্রোথ কমায়? গ্রোথ কমানো কি উচিত?
কাজু বাদাম লেগে 100, কাজু বাদাম লেগে 100।
হ্যাঁ, কাজু বাদাম।